বন্ধুরা, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা মোবাইল দিয়ে ইউটিউবের লোগোগুলো খুব সহজে তৈরি করতে পারবেন। তার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা, আমরা ভিডিওতে শুরু করতেছি। প্রথমে টেক্সটে প্লাস আইকন টিপে টেক্সট দিয়ে এখান থেকে টি কে এইচ এটা লিখে নিব। লিখে নেওয়ার পর ক্যান্সেল, আবার টি কে এইচ দিয়ে ওকে। সাইজে চলে যাব, সাইজে টু দেড়শোর মতো করে নিব। তারপরে কালার, কালারে যেন কালারে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ক্লাস সিলেক্ট করে নেবেন। ফন্টে গিয়ে পছন্দ মতো একটি ফন্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এগুলোকে নির্দিষ্ট একটা জায়গায় সেট করবেন সুন্দর মতো। তারপর আবার প্লাস আইকন, এবার লিখবো leukar L L E U K A R leukar okay. তারপর এটাকে বড় করে নিব। বড় করার পর কালার, এখান থেকে লাল যে কালারটা আছে লাল কালারটা নিয়ে ফন্টে চলে যাব। ফন্টে যাওয়ার পর সুন্দর একটা ফন্ট সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর এটাকে মাঝখানে এনে একটু সাইজ ছোট করে দিব। তারপর আবার টেক্সট পনেরো পনেরো দশমিক লিখব। পনেরো দশমিক লেখার পর সাইজটাকে একটু বড় করে নিব। বড় করার পর কালার, কালার যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর তারপরে ফন্টে চলে যাবেন। এই যে ফন্ট, ফন্টে আসার পর যে কোনো একটা ফন্ট সিলেক্ট করবেন। তারপর এটা নির্দিষ্ট একটা জায়গায় দিয়ে দিবেন। তারপরে কি করবেন, যাওয়ার পর আবার টেক্সটে যাবেন, এস ইউ বি সাবস্ক্রাইবটা লিখবেন। সাবস্ক্রাইব লেখার পর ওকে, সাইজটা বড় করে লেকারের মধ্যখানে দিয়ে দিতে হবে। মধ্যখানে দিয়ে কালারটা দিয়ে দিবেন। কালার দেওয়ার পর এখান থেকে ফন্টে গিয়ে সুন্দর একটা ফন্ট দিয়ে দিবেন। আমি ফন্টটা দিয়ে দিচ্ছি। তারপরে কি করতে হবে, কোনার এটাকে আগে ঠিক করতে হবে। ঠিক করার পর কোনার যেখানে এটা টিপ দিয়ে এগুলোকে সব অ্যাডজাস্ট করতে হবে। তারপরে শেপ, শেপে গিয়ে গোল শেপটা নিয়ে এটাকে কমিয়ে এটাকে হালকা বাড়িয়ে নিব। তারপরে গোল করে লাগিয়ে দিব। তারপর আবার কোনার মধ্যে শেপ, কোনার মধ্যে ক্লিক করে লাগিয়ে দিব। তারপরে ভিডিওর শেপ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।